হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সিভিলস বাপ্পি কনস্ট্রাকশন সাইট থেকে আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। বিগ ফাউন্ডেশন দিয়ে উপরে একতলা ছাদ যারা দিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করে দিবেন দয়া করে। আপনারা অবশ্যই ভিডিওগুলি যদি একটু শেয়ার করেন এবং একটি লাইক, একটি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি উপকৃত হব এবং কি আমি একটু উৎসাহিত পেয়ে আমি রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনাদের মাঝে আমি রেগুলার ভিডিও আপলোড করার জন্য নিজের কাজের পাশাপাশি ভিডিও শ্যুট করতে হয় এবং কি অনেক পরিশ্রমের পর আমি ভিডিও এডিটিং করার পরে আমি ভিডিও আপলোড করতে হয়। আপনারা যদি আমাকে একটু উৎসাহিত না দেন সেক্ষেত্রে অবশ্যই আমি ভিডিও ছাড়তে অবশ্যই একটু উৎসাহিত হব না। দয়া করে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। এটা হলো আমাদের একটি বারান্দা। অবশ্যই আপনারা দেখতেছেন যে বাড়ির কাজটি নিয়ে আসছি, এটাতে অবশ্য আপনাদেরকে এ টু জেড খরচ সহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলেই বুঝতে পারবেন। এবারের কাজটি করতে আমাদের ইট, বালু, সিমেন্ট সহ টোটাল কত টাকা খরচ হয়েছে এবং কি বর্তমানে কত টাকা খরচ হয়েছে, বর্তমানে টোটাল কত টাকা খরচ হবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলেই বুঝতে পারবেন। এইটা হলো আমাদের একটি মেইন রুম। অবশ্য আমি কয়টা রুম আছে, তিনটি বেডরুম আছে, একটি বারান্দা আছে, খোলা বারান্দা। আপনাদেরকে এটা ড্রয়িং সহ টোটালি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবারের কাজটি করতে আমাদের টোটাল কতটুকু জায়গা রাখছে এবং কি কত স্কোয়ার ফিট আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। এখন আমি আপনাদেরকে এই ভিডিও এই কাজটি করতে টোটাল কত টাকা খরচ হয়েছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবারের কাজটি করতে আমাদের বর্তমানে এটা হলো আমাদের ড্রয়িং প্ল্যান। এই ড্রয়িং প্ল্যান অনুযায়ী আমাদের কাজ হইতেছে। আমাদের টোটাল আসে চারশো উনত্রিশ স্কোয়ার ফিট, প্রায় এক শতাংশ উপরে জায়গা পড়ে। আমাদের টোটাল তিনটি বেডরুম হয়েছে, একটি খোলা বারান্দা, খোলা বারান্দা হয়েছে আপনারা দেখতেছেন। এবারের কাজটি করতে আমাদের কি কি মালামাল লাগবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব একটু পরে। এখানে আপনারা দেখতেছেন প্রথম যে এই বেডরুমটি বেলকনির সামনে, এই বেডরুমটি দেওয়া আছে আপনার আট ফিট বাই সাত ফিট, যেহেতু এটা বারান্দার সাথে এই জন্য। আর আমাদের মেন দুইটি বেডরুম দেওয়া হয়েছে এগারো ফিট বাই এগারো ফিট করে। আর তৃতীয় যে বেডরুমটি, এই বেডরুমটি দেওয়া হয়েছে আপনাদের দশ ফিট বাই এগারো ফিট দিয়ে তৈরি করা হয়েছে। আর আমাদের যে বিশাল বড় এক বারান্দা দেওয়া হয়েছে, ওই বারান্দাটি দেওয়া হয়েছে আপনাদের তেরো ফিট বাই সাত ফিট করে। অবশ্য আমাদের বারান্দাটি দেওয়া হয়েছে। যাই হোক, অবশ্য আপনাদেরকে এবারের কাজটি করতে এ টু জেড খরচ সহ আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবারের কাজটি করতে আমাদের টোটাল বাজেট ধরা হয়েছে সাড়ে সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। যাদের সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বাজেট আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। যদি আপনারা অবশ্য এই ভিডিওটি একটু হলে ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করে দিবেন। এবারের কাজটি করতে আমাদের ইট লাগবে প্রায় ষোলো থেকে সতেরো হাজার, সিমেন্ট লাগবে প্রায় দুশো ব্যাগের মতো, বালু লাগবে প্রায় পাঁচশো থেকে আটশো ফুটের মতো, মানে মিস্ত্রি খরচ লাগবে আমাদের প্রায় সত্তর থেকে নব্বই হাজার টাকার ভিতরে অবশ্য হয়ে যাবে। এবং কি প্লাস্টার থেকে শুরু করে টোটাল এ টু জেড খরচ আসবে আমাদের প্রায় এক লক্ষ দশ হাজার টাকার মতো রাজমিস্ত্রির খরচ আসবে। আর বর্তমানে আমাদের টোটাল সত্তর হাজার টাকার মতো গেছে, আর প্লাস্টার সহ আমাদের টোটাল এক লক্ষ টাকার মতো খরচ আসবে। অবশ্য আপনাদের বোঝানোর জন্য আমি আরেকটা নেক্সট ভিডিওতে অবশ্যই এ টু জেড জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই কাজটির মধ্যে আমাদের ইট, বালু, সিমেন্ট বর্তমানে আমাদের কত টাকা খরচ গেছে আর টোটাল কত টাকা খরচ যাবে আমি আপনাদেরকে এ টু জেড জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবারের কাজটি এখন বর্তমান যতটুকু কাজ হয়েছে এই বর্তমান কাজটি আমাদের টোটাল কমপ্লিট করতে আমাদের টাকা খরচ গেছে সাতশো প্রায় চার লক্ষ বিশ হাজার টাকার মতো। আর এই কাজটি বর্তমানে আরও গ্রিল, দরজা, জানালা সহ টোটাল আরও আমাদের বাজেট দরকার ধরা আছে আরও প্রায় দু লক্ষ টাকার মতো। আমরা প্রায় ছয় থেকে সাড়ে ছয় লক্ষ টাকা বাজেট ধরা হয়েছে এবারের কাজটি করতে। যদি আপনাদের ছয় থেকে সাড়ে ছয় লক্ষ টাকা বাজেট থাকে সেক্ষেত্রে আপনারা এবারের কাজটি সুন্দরভাবে করতে পারেন। যদি আপনাদের কোনো প্রকার হেল্প দরকার হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর না হয় আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।